ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো তুমি এডিট আমারটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই লাইনে বাইরে তোরা কথা বলিস।
আগামীকাল আমরা কয়েকজন বন্ধু মিলে এখানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা একটা লিগ আকারে খেলা করব। এগারো জন করে খেলা হয়, সবাই রাগ হয়, এজন্য চার দলের খেলা হয়েছে। এতে আমরা সবাই খুশি, হারি জিতি আমরা খুশি।
আমি আয়োজক কমিটি।
এবং আমার ছেলে দ্বিতীয় ছেলের বাপ হয়েছে আমি।
তালি।
আমি বসি ক্রিকেট টুর্নামেন্ট, আমি প্রত্যেক বছরে একটা করে ক্রিকেট খেলার স্পন্সর আয়োজন করব, মিষ্টি খাওয়ানো লাগতো, এই জন্য তোমাদের আমি এই খেলার আয়োজন করছি। তো যাই হোক, আজকে জিতে জিতে সবাই ভালোই খেলছে। এবার
আমার ভাস্তি বাবুল, বাবুল ভাস্তি দ্বিতীয় সন্তানের বাবা হওয়া উপলক্ষে এই খেলার আয়োজন করেছেন এই যে আমার এই ভাস্তি বাবুল।
আমরা প্রথমেই গভর্নমেন্ট ক্লাব আজকের পরাজয় প্লেয়ার এবং প্রবাসী ক্লাব আজকের জয়ী।
এই তাড়াতাড়ি এগুলো তিন চারজন মিলে ওইটা করে ফেলো।
তারা শ্রেষ্ঠ খেলাটা আমাদের মাঝে উপহার দিয়েছে, তারা বুঝিয়ে দিয়েছে যে আমরা যে ছোট হয়েও পারি। ঠিক আমি কালকে তারা এক খাসির ডিম সেদ্ধ করে নিয়ে খাইছে, তারা উইন হয়েছে, এতে আমি আরো খুশি। আমি প্রথমে রানার দলের
ভিডিও ভালো হচ্ছে না, পরাজিত টিম। আমার ফোনে আছে।
প্রবাসী দল জয়লাভ করেছে।
দে।
না না ওইভাবে হয় না।
ভিডিও।